আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার রক্ষণভাগ শক্তিশালী করার পরিকল্পনা এবং ট্রান্সফার মার্কেটের সাম্প্রতিক হালচাল নিয়ে নতুন কিছু আপডেট তুলে ধরছি বার্সা ভক্তদের জন্য। বার্সেলোনা তাদের রক্ষণভাগকে পাথরের মতো মজবুত করতে চাইছে, তবে এই পথ খুব একটা সহজ নয়। ক্লাবের বর্তমান আর্থিক অবস্থা এবং স্যালারি ক্যাপের সীমাবদ্ধতা মাথায় রেখে তারা দুটি লেভেলে কাজ করে যাচ্ছে। একটি হচ্ছে সামনের জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে শর্ট টার্ম একটি সলিউশনের জন্য, আর আরেকটি হচ্ছে আগামী সামার ট্রান্সফার উইন্ডোতে 2026 সালের জুনে একটি বড় সাইনিং করার জন্য। চলুন বার্সেলোনার এই ডিফেন্ডার টার্গেটগুলোর নাম এবং বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করি। নাম্বার ওয়ানে আছে ওয়ান অব the favourite নিকো শ্লটারবেক। তিনি হচ্ছেন বরুশিয়া ডর্টমুন্ড ক্লাবের ডিফেন্ডার। এই নিকো শ্লটারবেককে নিয়ে বর্তমানে শুরু হয়েছে ত্রিমুখী এক লড়াই। বার্সেলোনার দীর্ঘদিনের লক্ষ্য জার্মানির নিকো শ্লটারবেক, কিন্তু নতুন এক রিপোর্ট অনুযায়ী লিভারপুল এবং বায়ার্ন মিউনিখ এই দুই বিগ জায়ান্ট এই দৌড়ে যোগ দেওয়ায় বার্সেলোনার জন্য নিকো শ্লটারবেককে নিয়ে আসা একটি কঠিন কাজ হয়ে পড়েছে। কেন নিকো শ্লটারবেক এই লিস্টের টপে আছেন? নিকো শ্লটারবেক কেবল একজন ডিফেন্ডার নন, তিনি একজন নেতা এবং তিনি একজন বল প্লেয়িং ডিফেন্ডার। বল সার্কুলেশনে তার দক্ষতা অপরিসীম। চ্যাম্পিয়ন্স লিগের লড়াই করার মতো যোগ্যতাও রয়েছে তার। চলুন নিকো শ্লটারবেকের ডাটা অ্যানালাইসিস করি। লিভারপুল এবং বায়ার্ন মিউনিখের সাথে লড়াইয়ে বার্সেলোনা কেন তাকে এত গুরুত্ব দিচ্ছে তার উত্তর লুকিয়ে আছে নিকো শ্লটারবেকের ডাটা এবং পরিসংখ্যানে। বল ডিস্ট্রিবিউশনে নিকো শ্লটারবেকের দক্ষতা এক কথায় অনস্বীকার্য। চলতি বুন্দেসলিগা এবং চ্যাম্পিয়ন্স লিগে নিকো শ্লটারবেকের পাসের অ্যাকুরেসি ছিল প্রায় 92%। বিশেষ করে তার লং বল অ্যাকুরেসি প্রতি ম্যাচে এক কথায় অসাধারণ। নিকো শ্লটারবেকের পরিসংখ্যান বলছে প্রতি ম্যাচে গড়ে প্রায় 5টি লং বল অ্যাকুরেট পাস দিয়েছেন এই নিকো শ্লটারবেক। এরিয়াল ডমিনেন্সেও অসাধারণ নিকো শ্লটারবেক। নিকো শ্লটারবেক বাতাসে বল জেতার ক্ষেত্রে অর্থাৎ এরিয়াল ডুয়েলসে প্রায় 70% সাকসেস, যা বার্সেলোনার বর্তমান হাই ডিফেন্সিভ লাইনের দুর্বলতা কাটাতে সাহায্য করবে। নিকো শ্লটারবেকের মার্কেট ভ্যালু কত? নিকো শ্লটারবেকের বর্তমান মার্কেট ভ্যালু প্রায় 50 থেকে 60 মিলিয়ন ইউরো। বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে এই সিজনে তিনি ইতিমধ্যে 3টি গোল কন্ট্রিবিউশনও করেছেন। নিকো শ্লটারবেকের চুক্তির বর্তমান পরিস্থিতি কি? বরুশিয়া ডর্টমুন্ডের সাথে নিকো শ্লটারবেকের চুক্তি 2027 সাল পর্যন্ত থাকলেও বর্তমানে সেই চুক্তি নবায়নের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না।